ব্যাকে দেখতে পাচ্ছেন মাছ খাওয়ানোর ভিডিও। এই পুকুরটি হচ্ছে কখনো হীরের পুকুর নামে আখ্যায়িত হয়েছে, কখনো সবথেকে বড় কম্পিটিশনের পুকুর বলে ঘোষিত হয়েছে। এই পুকুরটি লিলুয়া সাউৎ ট্যাঙ্ক আবার খুলতে চলেছে ছয়ই এপ্রিল নূতন করে। আপনারা যে পুকুরটি দেখছেন এটি লিলুয়া সাউৎ ট্যাঙ্ক। আগামী ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই পুকুরটি আবার শুরু হতে চলেছে। তিন হাজার টাকার বিনিময়ে তিন গাছা করে ছিপ আপনারা কিন্তু এই পুকুরে ফেলতে পারবেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বুকিং, তার পাশাপাশি পুকুর সম্পর্কে জানা থাকলে রানাদার কাছে ফোন করে আপনারা জানতে পারেন। নগদ হাজার টাকা জমা দিয়ে বর্তমানে সিটের বুকিং নেওয়া হচ্ছে। অগ্রিম টাকা জমা না এলে ফেরত বা অন্য দিনের সঙ্গে বা অন্য সিটের সঙ্গে অ্যাডজাস্ট হবে না। সিট বুকিং সিস্টেমের মাধ্যমে প্রদান করা হচ্ছে এই পুকুরে। সব ধরনের টোপ কিন্তু আপনারা এই পুকুরে ফেলতে পারবেন, তার সঙ্গে কাঁটার কোনো রকম কোনো বিধিনিষেধ নেই। পুকুরে মশলা করা যাবে না, মশলা করা কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। একটি ছিপে ভাসা, তল ভাসা প্রভৃতি ফেলতে পারবেন, কিন্তু নিজের সিটের মধ্যেই সেটি ফেলতে হবে। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনারা কিন্তু এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার পুকুর খোলা আছে। মাছের আকার ছোট থেকে পনেরো কেজি পর্যন্ত, লালন টিকাও কিছু আছে। লিলুয়া রেল স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ আপনারা এই পুকুরে আসতে পারবেন। আর বর্তমানে সিটের ম্যাপ আমি দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। প্রতিযোগিতার সময় থেকে পুরনো নাম্বার চেঞ্জ হয়ে গিয়ে বর্তমানে এই নাম্বারগুলি হয়েছে। এটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার সিটের অবস্থান কোন জায়গায় হতে পারে। আগের নাম্বারের সঙ্গে কিন্তু এর কোনো মিল নেই। তো সেক্ষেত্রে আর বিশেষ কিছুই বলার নেই, তবে শিকারীদেরকে একটাই কথা বলবো, আমি ভিডিও দিয়েছি, একটি খবর প্রদান করেছি আপনাদের কাছে, একটি পুকুর খুলছে সেটি আপনারা জানলেন, কি হতে চলেছে না হতে চলেছে সেটা জানতে পারলেন। কিন্তু আমার কথায় পুকুরে আসবেন না, অবশ্যই পুকুরে আসুন, যাচাই করুন, নিজে খোঁজখবর নিন, তারপর সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসবেন কি আসবেন না। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, দেখা যাক ছ তারিখে কীরকম কী রেজাল্ট পাই আমরা এই পুকুর থেকে, তাহলে তার অপেক্ষাতেই আমরা থাকলাম। আর এইখানে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি সাদা টোপের পাস চলাকালীন তৃতীয় দিনে আমি গিয়েছিলাম এই পুকুরে। সেই সময় নিজেও মাছ ধরি আর কিছু সিটের ভিডিওও করি, সেই ভিডিওর অংশই আমি এখানে তুলে ধরেছি। তা আপনারা দেখবেন সেই সময় কীরকম কী মাছ খেয়েছিল, কোন কোন সিটে কী খেয়েছিল একটু বুঝতেও পারবেন। কয়েকটি সিটের নাম্বার ও মাছের পরিমাণও দেখিয়েছি। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওয়ে। আর লাইলন টিকার নেট বোঝাই, তার মধ্যে আট নটা খাওয়াও হয়ে গেছে।
কি চ্যানেল বললে?
বাংলার মাঠে ঘাটে।
বাংলার মাঠে ঘাটে।
হ্যাঁ, লাইলন টিকারের তো পুরো নেট বোঝায় লাইলন টিকার হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। আপনাদের সিট নাম্বার কত আছে দাদা?
সতেরো ডি।
সতেরো ডি, বিমলদা। দেখি একটু নেট দেখা নেই, দুখানা নেট।
বিমলদার ছবিটা আগে নিয়ে নাও।
সে তো সবাইকেই নিচ্ছি, কিন্তু অন্ধকার হয়ে গেছে।
লাগাতে পারবেন,
দেখি কি অবস্থা। বাবা, হবে না, চাগানো হবে না, মাছ তলা ফেসে যাবে।
গোড়া ধর, আরো গোড়া ধর, চাগানো যাবে।
এই দিকেরটা চাগান। ঠিক আছে, এতেও যা জমেছে দারুণ। বড় মাছ কি হলো? দুই আড়াই মৃগেল মাছ। ঠিক। আর দাদা আপনাদের খবর কি হয়েছে?
ওই হয়েছে দাদা টুকটাক করে।
একটু নেটটা দেখবো যে, সবাই ব্যস্ত দেখছি তো।
ওই জন্যই তো সমস্যা, তুমি তুলে দেখে নাও।
সে নিজে তুলে ভিডিও করাও একটু মুশকিল। আচ্ছা ফেলে নিন আপনি। আজকে কন্টিনিউ এই দুটো সিট। আপনাদের আঠেরো নম্বর নাকি?
নাম্বার জানি না।
সতেরোর বি, সতেরোর বি। আর ওদিকে হচ্ছে,
কেন কাকা?
ঠিক আছে দেখি মাছটা। মানে সারাদিন ব্যস্ত রেখেছে আপনাদের।
এইগুলি এই ক্যাট
হ্যাঁ হ্যাঁ, এই কাতলাই খেয়েছে আপনাদের, দেখেছি।
আরে ছড়া টোপে কাতলা মাছ জিন্দাবাদ। ছাতুতে তো কোনোদিন এরকম ধরতে পারলাম না,
মন আয় বাবা তোল
ছড়াতে ধরে নিলাম। তোমার নেটটা তোল কৌশিকদা, আমাদের বড় খিলাড়ির ছবিটা দেখাবে কিন্তু, নাহলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই আসবে।
বা বা বা
বড় খিলাড়ির ছবিটা না দেখালে কিন্তু হবে না।
ওরে বাবা,
মুখটা ওদিক ঘোরা, ওনার দিকে
সুমন মুখটা দেখা।
কিরকম কিরকম সাইজের মাছ হয়েছে সব?
সব পাঁচশো। আর ওই মৃগেলগুলি হয়তো।
পাঁচশো। আচ্ছা, তাও কতটা হবে মাছ?
ওই কিলো পনেরো কুড়ি।
কিলো পনেরো কুড়ি। আমার তো মনে হয় তার থেকে বেশি। ঠিক আছে, দেখা যাক।